পাকা আম পাইছি।
একদম গাছের নিচে দাঁড়িয়ে গাছ পাকা আম, একদম গাছ পাকা আম আমরা খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা একেবারে গাছ পাকা আম। আর
অসাধারণ একটা কালার কিন্তু এসে গিয়েছে। এটা হচ্ছে একেবারে গাছ পাকা আম, তাই না?
এর পিছনে এই আমটা হলো সম্পূর্ণ বিষমুক্ত আম এবং পরিপক্ক আম।
আচ্ছা,
বেশি মিষ্টি আর খেতে খুব সুস্বাদু।
খুব সুস্বাদু না? আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি হচ্ছে আমের রাজ্য থেকে। এখন আমের রাজ্য বলতে আপনারা সাধারণত বুঝেন হচ্ছে উত্তরাঞ্চলের জেলা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ এই সকল এলাকাগুলা। কিন্তু আমি যদি আপনাদেরকে বলি যে আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে তার ঠিক উল্টো একটা দিকে, অর্থাৎ বাংলাদেশের একেবারে দক্ষিণের দিকে একটা জেলা রয়েছে বাগেরহাট জেলা। এই জেলারই উপজেলা হচ্ছে রামপাল এবং সেখানকার একটি গ্রাম হচ্ছে মল্লিকের বেড় গ্রাম। এই গ্রামেরই একজন উদ্যমী উদ্যোক্তা রয়েছেন, কৃষি উদ্যোক্তা ভাই, উনি হচ্ছেন বাদশা তালুকদার, মোহাম্মদ বাদশা তালুকদার। তিনার আমের রাজ্যে রয়েছি। আমার পাশে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছের সারি এবং এখানে অসংখ্য আম ঝুলে আছে। এই আমগুলো আসলে কি জাতের, এরকম একটা প্রশ্ন আসতে পারে। তো আমি যদি বলি যে শুধু এই আমটা এই জাতের, তাহলে সেটা ভুল হবে। আসলে ওনার এখানে অনেকগুলা কালেকশন রয়েছে। আমি যতটুকু জেনেছি ওনার মেন ফোকাসিং পয়েন্টটা রয়েছে হচ্ছে গোবিন্দভোগ, এছাড়া ওনার রয়েছে বারি ফোর, বাড়ি এগারো, কাটিমন রয়েছে, এছাড়াও আম্রপালি রয়েছে, আর পাশাপাশি তিনি গৌরমতি নিয়েও কাজ করছেন একটা বিরাট জায়গা জুড়ে। দর্শক, আমি কয়েকটা জায়গাতে গিয়েছি এ পর্যন্ত। আপনারা জানেন যে ডকুমেন্টারি শ্যুট করার সুবাদে অনেক জায়গাতে আমাদের যাওয়া হয়, তবে এই রকমের দৃষ্টিনন্দন একটা জায়গা আমি কখনো আসতে পারবো এটা কখনো কল্পনাও করিনি। হ্যাঁ, হয়তো আপনাদের কাছে ব্যাপারটা অতিরঞ্জিত মনে হতে পারে, কিন্তু আপনারা ক্যামেরাতে ঠিক যেরকমটা দেখছেন আমি বাস্তবেও ঠিক এরকমটা দেখে অভিভূত হয়েছি। এত সুন্দর ধরন এবং এত সুন্দর কালার, বিশেষ করে আমি এখানকার যে গৌরমতি আমের যে কালারটা দেখেছি আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে। আমরা সাধারণত গৌরমতিতে একটু স্পট দেখতে পাই এবং লেট ভ্যারাইটি হওয়ার কারণে ওটার কালারটা কিন্তু একটু হলদে হয়, বাট এখানে যেটা দেখলাম যে লাল রঙের এসছে। এখন এটা হতে পারে যে আবহাওয়ার কারণে বা এলাকা ভেদে, যেহেতু এটা লবণাক্ত একটা আবহাওয়া কিন্তু বিরাজ করে সবসময় এদিকে, এবং পাশেই হয়তো লবণাক্ত পানিও অনেক সময় এসে পড়ে, তো সে কারণে হতে পারে। যাই হোক, ব্যাপারটা এইটা নয়, আমাদের আজকের মূল ব্যাপারটা হচ্ছে উনি বিষমুক্ত এবং ফরমালিন মুক্ত যেটাকে বলা হয়, গাছ পাকা একেবারে সতেজ ফ্রেশ আম সরবরাহ করে আসেন দীর্ঘদিন যাবত। আমরা খোঁজ পেয়েছি হঠাৎই, এবং এই খোঁজ পাওয়ার সাথে সাথে আমাদের ছুটে আসা, এবং আমরা আজকে চেষ্টা করব উনি যে গোবিন্দভোগ আমটা সারা দেশে যে গাছ পাকা যে ফ্রেশ আম সরবরাহ করছেন সেই বিষয়টা আসলে কতটুকু সত্য, সেই আমের গুণাগুণ কতটুকু, কেমন বৈশিষ্ট্য এবং খেতে কতটা সুস্বাদু, সেটা আমি নিজে আজকে জানবো, আপনাদের জানানোর চেষ্টা করব। এবং আপনারাও যদি এই আম সংগ্রহ করতে চান সেই সুযোগটা রয়েছে কিনা সেই তথ্যটা বের করে আনবো আমাদের এই বাদশা বা তালুকদার ভাইয়ের থেকে। আশা করছি সঙ্গে থাকবেন এবং এম এইচ ইমদাদের ক্যামেরায় উপভোগ করবেন আজকের এই তথ্যচিত্র। চলুন যাওয়া যাক।
বাগেরহাটের রামপাল উপজেলার নদীবিধৌত একটি গ্রাম হচ্ছে মল্লিকের বেড়। এই গ্রামেরই বাসিন্দা মোহাম্মদ বাদশা তালুকদার দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন গাছপাকা আম নিয়ে। অনলাইনে তার গাছপাকা ও বিষমুক্ত আমের বেশ সুনাম রয়েছে। তার কালেকশনে রয়েছে দক্ষিণাঞ্চলের সেরা গোবিন্দভোগ আম। এছাড়াও রয়েছে আম্রপালি, থাইকাটিমন, বারিফোর ছাড়াও গৌরমতি আম। এই মানুষটাকে নিয়েই আমাদের আজকের পর্ব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সোহান ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যাক, সব মিলিয়ে কেমন ছিলেন বলেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
অবশেষে চলে আসলাম আপনার কৃষি প্রজেক্টে। অনেকদিন যাবত হচ্ছে আপনার এই প্রজেক্টের গল্প শুনছিলাম, তাই না? যে আপনার আমের অনেক কালেকশন রয়েছে, আজকে একটু ঘুরে ঘুরে দেখবো। এটা বোধহয় আপনার মেয়ে, তাই না?
জি, এমন মেয়ে, ছোট মেয়ে, ছোট মেয়ে।
আম্মু একটু এদিকে আসো। তোমার নাম কি?
আফিয়া।
আফিয়া। আচ্ছা, পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
Class two.
Class টুতে। আচ্ছা, এই যে বাগান ঘুরে দেখো, ভালো লাগে তোমার?
হ্যাঁ।
আব্বুর সাথে ঘুরো? একা একা আসো নাকি কখনো?
হ্যাঁ, একা একা মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসো, হ্যাঁ। আচ্ছা, তো ভাইজান আপনার প্রথমে একটু কালেকশনে কি কি আছে এটা একটু আমরা জানতে চাইবো।
আমার কালেকশনে প্রথমে আছে, যেমন এখন পরিপক্ক হয়ে আসছে, এই পনেরো তারিখে আমি হারভেস্ট করা শুরু করব গোবিন্দভোগ, এরপরে আসবে আম্রপালি, তারপরে আসবে মল্লিকা, তারপরে আসবে বেনানা, তারপরে আসবে বারি ফোর, এরপরে আসবে গৌরমতি।
হুম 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 আচ্ছা আচ্ছা, গৌরমতি
এছাড়া আমার ওই অসময় রাম কাটিমন আছে, বাড়ি এগারো আছে, ওগুলো তো অসময়ে আসবে।
অসময় আসবে। আমরা এখন যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটা কি জাতের আম?
এটা হলো বারি ফোর।
বারি ফোর।
হুম, হ্যাঁ, এটা একটু সময় লাগবে।
এটা তো আরেকটু সময় লাগবে। এখন দর্শকদের আমি কিন্তু কথা দিয়েছি প্রথমেই যে দর্শকদের আজকে আমরা হচ্ছে আম খাওয়াবো এবং একদম সম্পূর্ণ বিষমুক্ত আম খাওয়াবো।
জি,
তো আজকে আমরা দর্শকদের কোন আমটা দেখাতে পারবো?
এখন হলো গোবিন্দভোগ।
গোবিন্দভোগ।
হ্যাঁ গোবিন্দভোগ এই যে আমার এই, হ্যাঁ সাইডেই গোবিন্দভোগ আম আছে।
এটা কোথায়? সাইডে? হ্যাঁ, তাহলে আমরা এখন এখান থেকে যাই, ওখানে গিয়ে একটু দেখাই দর্শকদের। হ্যাঁ, চলেন যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আছে।
এইগুলা কি কি জাত? এগুলা
এটা হলো ব্যানানা।
ব্যানানা।
হ্যাঁ, ব্যানানা প্যাকেট করছি।
আচ্ছা, আপনার এখানে অনেক টপ ওয়ার্কিং করা দেখতে পাচ্ছি আমরা, এই কলমটা যে দর্শকদের একটু দেখানোর ব্যাপার স্যাপারও আছে। তবে দর্শকদের আমরা একটু প্রথমে গাছের এই যে স্ট্রাকচারটা, গাছের যে ফলের স্ট্রাকচার সেটা একটু দেখাই দিই।
জি জি,
হ্যাঁ, আমরা কি এদিকে একটু দেখাইতে পারবো কিনা? দর্শক আপনারা যদি একটু খেয়াল করেন, আমার হাতে যে আমটা আপনারা দেখছেন এটা হচ্ছে গোবিন্দভোগ।
গোবিন্দভোগ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই আমের সাইজগুলো দেখেন, একটু গোলাকার, অনেকটা হচ্ছে ওই যে আপনার বাড়ি ফোরের যে একটা আকৃতি থাকে ওরকমের, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর চেয়ে একটু সাইজ বড়।
হ্যাঁ, ওর একটু ওর চেয়ে একটু সাইজ বড়, তবে গোলাকার, খুব বেশি লম্বা শেপের না।
না,
আচ্ছা, আর এই গাছের যে ফলন আমরা বর্তমানে আপনার এই গাছটা দেখতে পাচ্ছি, কতটুকু হতে পারে এই গাছের ফলন যদি আমরা এ করি?
এই গাছে তো এবছর যে খরাটা গেছে এই জন্য অনেক আম ঝরে গেছে।
হুম
তারপরে এখন সর্বসাকুল্যে মনে হয় আড়াই মণ তিন মণ ফলন হইতে পারে, বা দুই থেকে আড়াই মণ এই গাছটায়।
আড়াই মণ তিন মণ। এই গাছের বয়স কতদিন হলো?
এই গাছের বয়স হলো বারো বছর।
বারো বছর।
জি
বারো বছর বয়সে এখন আড়াই তিন মণ। এবার হচ্ছে ঝরে যাওয়ার কারণে, যদি স্বাভাবিক থাকতো কেমন হইতে পারতো?
হ্যাঁ, ধরে যাও। স্বাভাবিক একটু ফলন কম এই গাছে, যদিও হয়তো তিন মণ সাড়ে তিন মণ এরকম হয়।
তিন মণ সাড়ে তিন মণ।
হুম
যাই হোক, অনেক কথা হলো। এখন দর্শকরা হয়তো অপেক্ষা করছে খাওয়ার দেখার জন্য, পাশাপাশি কেমন স্বাদ হয় সেটা দেখার জন্য। আমরা একটু টেস্ট করবো। হ্যাঁ, পাকা আম আছে তো এখানে?
আচ্ছা, হ্যাঁ আছে।
আচ্ছা
বাবা আসো, ওই আম নিয়ে আসো।
আচ্ছা, আমরা আজকে হচ্ছে গোবিন্দভোগের পাকা আমটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দভোগের পাকা আম,
হ্যাঁ, এই যে আমাদের সকল আয়োজন। আর দর্শকদের যদি আমরা একটু ক্লোজ করে দেখাই এই আমটা, আপনারা আমার হাতে যে আমটা দেখছেন, আমি বারবারই যেটা বলছি, এটা হচ্ছে গোবিন্দভোগ আম।
গোবিন্দভোগ।
এবং হ্যাঁ, পাকা আমের একটা ঘ্রাণ কিন্তু সব আমেরই থাকে। হ্যাঁ, মোটামুটি এই পাকা আমের ঘ্রাণ এই সময়টাই, আজকে হচ্ছে মে মাসের এগারো তারিখ।
জি
আচ্ছা, বৈশাখ মাস কি তাহলে শেষের দিকে প্রায় চব্বিশ পঁচিশ তারিখ এরকম হবে বা এরকমের হতে পারে, চার পাঁচ দিন হয়তো আছে এরকম।
হ্যাঁ, বৈশাখ মাস শেষের দিকে। হ্যাঁ এরকম হতে পারে। হ্যাঁ পঁচিশ ছাব্বিশ এরকম হতে পারে।
তো আমরা জ্যৈষ্ঠ মাসে গিয়ে হচ্ছে বলি যে যে কোনো পাকা ফল বা পাকা আম কাঁঠাল এগুলো খাওয়ার একটা মানে জ্যৈষ্ঠের মধু একটা বলি, এরকম একটা কথা।
হুম
যাই হোক, সেটা আমরা আজকে উপভোগ করতে পারবো ইনশাল্লাহ। আমরা তাহলে একটু, আপনি তাহলে একটু কেটে আমাদেরকে একটু দেখান। হ্যাঁ,
আচ্ছা দেখাচ্ছি।
আমরা বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম। আচ্ছা, এই আমের যে ওজনটা, এই আমের ওজনটা কেমন হতে পারে?
এই আমটার ওজন আধা কেজি, প্রায় আধা কেজি।
প্রায় আধা কেজি, চারশো গ্রাম তো আপ হবেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু পরে আমরা দেখাই, আগে একটু দর্শকদের আমরা এইভাবে একটু দেখাই যে কালারটা দেখেন দর্শক, অসাধারণ একটা কালার কিন্তু এসে গিয়েছে।
হুম দেখেন। হুম,
এটা হচ্ছে একেবারে গাছ পাকা আম, তাই না?
এবং এর গোলাটা সুন্দর গোলা, একটু আঁশ নেই।
হুম, একটু আঁশ নাই।
এবং
আচ্ছা, আঁশ আছে কিনা আমরা একটু এইটা কয়েকটা ফাইল করেন, ওইটা থাক, এইটা থেকে একটু কয়েকটা ফাইল করেন, ছোট ছোট ফাইল করলে হবে। তো দর্শক আপনারা যা দেখছেন, আমরা হচ্ছে এখন একদম গাছের নিচে দাঁড়িয়ে গাছ পাকা আম, একদম গাছ পাকা আম আমরা খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে।
হ্যাঁ, এর একেবারে গাছ পাকা আম। আর আমি
আচ্ছা, এখন হচ্ছে আমাদের সেই আহ মোক্ষম সময় এসে গিয়েছে, আমরা এখন এই পাকা আম খেয়ে দেখব। আচ্ছা, ইয়া আফিয়া, তাই তো আম্মু, এই নাও এক টুকরা আম নাও, তুমি এটা খেয়ে বলবা যে আসলে কেমন লাগলো, ঠিক আছে? বিসমিল্লাহ বলে শুরু করো। হ্যাঁ ভাই, আপনি এক টুকরো নেন। আর হ্যাঁ হ্যাঁ আমি নেব।
নেন, আপনি নেন, আমি নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বছরের প্রথম পাকা আম খেলাম। আসলে পাকা আম এর পূর্বেও খেয়েছি, দর্শকরা হয়তো জানেন, দেখেছেন যে অসময়ের যে আমগুলো সেগুলো খেয়েছি, কিন্তু সিজনের যে পাকা আম সেটা প্রথমবার খেলাম এবং এত টেস্টি। এবং ভাই যেটা বললেন যে আঁশ নাই, ব্যাপারটা একদম কিন্তু সেম ওই রকমের। হ্যাঁ, তো এই যে এত সুন্দর স্বাদ এবং এত ভালো লাগার একটা ব্যাপার, এর পিছনের কারণটা একটু বলেন।
এর পিছনে এই আমটা হলো সম্পূর্ণ বিষমুক্ত আম এবং পরিপক্ক আম।
আচ্ছা, হুম
যেমন এই আমি এই এই গাছটা এই যে ফ্রমন ফাঁদ ব্যবহার করছি আমি, কোনো বিষ এখন আমি গাছে স্প্রে করতেছি না, এই জন্য এই আমটার এই স্বাদ ভালো।
হুম হুম
আর সবচেয়ে ইয়ে হলো গাছ একেবারে পরিপক্ক আম, পরিপক্ক হ্যাঁ পারা হয়, এই জন্য এই আমের স্বাদটা খুব ভালো।
গাছ থেকে পরিপক্ক আমটাই হচ্ছে নামানো। আচ্ছা, আমরা একটু আগে খেয়াল করলাম যে পাকা আম একটা টুস করে পড়ে গেছে
হ্যাঁ, এই এই মাত্র একটা আপনার আপনার সামনেই তো গাছ থেকে পড়লো একটা পাকা আম একেবারে।
সামনে। আম্মু বলো কেমন লাগলো তোমার?
আমার খেয়ে অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগলো। আচ্ছা, অন্যান্য আম তো খাও তাই না? এই আমটা কি অন্যান্য আমের সাথে কি মনে হলো যে এটা কি বেশি মিষ্টি বা কম মিষ্টি, কিরকম মনে হলো তোমার?
এটা বেশি মিষ্টি আর খেতে খুব সুস্বাদু।
খুব সুস্বাদু না? যাক, ধন্যবাদ আম্মু। তাহলে যাও তুমি এখন একটু ঘুরে বেড়াও, আমরা একটু কথা বলি। হ্যাঁ, তো ভাইজান যেটা বলছিলেন যে ফেরোমন ফাঁদ দিয়ে আপনি বিষমুক্ত ফল নিয়ে আসার একটা চেষ্টা করেছেন।
জি জি
এখন আমরা খেলাম, দর্শকদের হয়তো একটু ইচ্ছা জাগতে পারে যে এরকমের গাছ পাকা আম আমরা স্বাভাবিকভাবে বাজার থেকে কিনতে গেলে যদিও তারা বলে ব্যবসায়ীরা যে এটা মানে বিষমুক্ত, তারপর আমরা জানি যে কতটুকু বিষমুক্ত হতে পারে। তো এই সরাসরি গাছ থেকে গাছ পাকা আম দর্শকদের যদি খেতে ইচ্ছা হয় সে সুযোগটা আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে অবশ্যই।
কিভাবে তারা এই সংগ্রহ করবে তার দেশের বিভিন্ন জায়গায়?
এখানে আমার ওই ফোন নম্বর, আমার ফোন নম্বরে কেউ ফোন দিলে আমি অনলাইনে আমি সেই আমগুলো পৌঁছে দিতে পারবো।
ইনশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ দর্শক, আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন, আর গাছ পাকা আম খেলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
হুম
আল্লাহ পাকের বড় নিয়ামত হচ্ছে গাছের ফল, আমি বরাবরই বলে থাকি। তো আপনারাও যদি এরকমের সুস্বাদের গোবিন্দভোগ আম সংগ্রহ করতে চান তাহলে আমাদের এই ভাইজানের অর্থাৎ উদ্যোক্তার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
হুম
আমাদের আজকের মূল ফোকাসিং পয়েন্টটা হচ্ছে গাছ পাকা আম কিভাবে আপনারা পাবেন। হ্যাঁ, অনেকেই আমি বারবার যেটা বলছি যে গাছ পাকা আম বলে হয়তো আমরা খাই, কিন্তু আসলে সেটা গাছ পাকা না, ওটা ম্যাক্সিমাম সময় হচ্ছে কাঁচা আম, অপরিপক্ক আমগুলো নিয়ে কার্বাইড দিয়ে পাকায়।
হ্যাঁ হ্যাঁ কাঁচা আম কার্বাইড দিয়ে পাকাই।
তো যাই হোক, আমরা গাছ থেকে একদম পাকা আম খেলাম, আপনারা চাইলে খেতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। ওনার যে ঠিকানা রয়েছে প্রয়োজনে আপনারা প্রজেক্ট ভিজিটও করতে পারবেন আশা করছি, এবং ওনার সাথে কথা বলে কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো জায়গাতে, দেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমি সুন্দরবন কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, গোবিন্দভোগ শেষ হওয়ার পরে দর্শকরা আর কি কি আম পাবে সেটা একটু।
গোবিন্দভোগ শেষ হলে তারপরে আসবে আমরুপালি, আম্রপালির পরে আসবে মল্লিকা, মল্লিকার পরে আসবে ব্যানানা, ব্যানানার পরে আসবে বারি ফোর, বারি ফোরের পরে আসবে গরুমতি।
হুম আচ্ছা। আচ্ছা,
এই হলো মৌসুমি আম।
মৌসুমি আম। আচ্ছা, আমরা কি বছর জুড়ে আপনার কাছ থেকে গাছ পাকা আম পাবো কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ আমার আমার কাছ থেকে সবাই বছর জুড়েই গাছ পাকা আম পাবে ইনশাল্লাহ, বিষমুক্ত আম।
যাক, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তো দর্শক, আজকের মতো এই পর্বটা এখানে শেষ করছি। যারা আমাদেরকে দেখছেন, আমি বারবার বলছি, কথা বলেন, ভালো লাগবে এবং একবার খেয়ে দেখেন, খাওয়ার লোভ থেকে যাবে, তাই না? তো ভাইজান, আপনার জন্য অনেক অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, আপনারাও ভালো ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।